আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুন মাসের 3 তারিখ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানার জন্য। ফরেন কারেন্সির আপডেটটি জেনে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি। টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানা মাধ্যম, যে কারণে টাকার প্রকৃত বিনিময় মূল্য পরিবর্তন আমরা দেখতে পাই। সর্বশেষ তথ্য অনুযায়ী আজ 317 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানি প্রণোদনার টাকা যুক্ত করেও এই প্রতিবেদনটি প্রকাশ করে। যেমন সর্বশেষ তথ্য মতে আজ 328 টাকা পাবেন প্রণোদনার টাকা সহ। দুইটি কনফার্ম করে নেবেন অবশ্যই আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। আমরা দেশে টাকা পাঠাতে বেশ কিছু মাধ্যম ব্যবহার করি, যে কারণে এই টাকা রেটে পরিবর্তন দেখা যায়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু মাধ্যম, যা অবশ্যই কনফার্ম করা উচিত আপনার। ফরেন কারেন্সির আপডেটের সাথে মিল রেখে টাকা পাঠাবেন এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান, সরকার যে আপনাকে প্রণোদনার টাকা দেয় সেটাও কনফার্ম করবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন। ওমান মার্কেটে আজ আপনি 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 11 ওমানের রিয়াল দিয়ে, 10 ক্যারেট পাচ্ছেন 18 ওমানের রিয়াল দিয়ে, 14 ক্যারেট পাচ্ছেন 25 ওমানের রিয়াল দিয়ে, 18 ক্যারেট পাচ্ছেন 32 ওমানের রিয়াল দিয়ে, 21 ক্যারেট পাচ্ছেন 37 ওমানের রিয়াল দিয়ে, 22 ক্যারেট পাচ্ছেন 39 ওমানের রিয়াল দিয়ে, 24 ক্যারেট পাচ্ছেন 42 ওমানের রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। অবশ্যই এই বিষয়টিও মাথায় রাখবেন।